কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, আগামী শনিবার অশোকাষ্টমী ব্রহ্মপুত্র নদীতে স্নান পড়েছে। চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, বাইশে চৈত্র শনিবার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার, রাত্রে বারোটা তেইশ মিনিট পর্যন্তই অষ্টমী আছে, অশোকাষ্টমী। সকালে দশটা ছাব্বিশ মিনিটের পরেই আমাদের পুনর্বসু নক্ষত্র শুরু হয়ে যাবে। পুনর্বসু নক্ষত্রযুক্ত অষ্টমীতে স্নান করলে পঞ্চপাতকের পাতকী সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং তিনি ব্রহ্মপদ লাভ করিয়া থাকেন। এই ভগবান পরশুরামের কথা, ব্রহ্মপুত্র নদের কথা ইতিপূর্বে দুইটা ভিডিওতে আলোচনা করেছি। এবার তৃতীয় পর্বতে আমরা আলোচনা করব এই ব্রহ্মপুত্র নদের উৎপত্তি কিভাবে হলো, সেই বিষয়ে পৌরাণিক কাহিনী কি আছে সেটাই আমরা আস্বাদন করব। পুরাণ অনুসারে জানা যায় যে একদিন ব্রহ্মা তৎপত্নী সাবিত্রী দেবীকে নিয়ে দিব্য বিমানের মধ্যে করে তিনি ব্রহ্মাণ্ড পর্যটন করতে এসেছিলেন। পৃথিবী পর্যটন করার জন্য তিনি এসেছেন ব্রহ্মাণ্ড। তো ব্রহ্মাণ্ডে বিভিন্ন স্থানে ভ্রমণা ভ্রমণ করতেছেন, পরিভ্রমা করতেছেন। এমত অবস্থায় ব্রহ্মাণী ব্রহ্মার নিকটে সহবাস প্রার্থনা করিলেন। ব্রহ্মা তখন ওই যে তিব্বতের পর্বতের গুফা বললাম আমরা, মানসরোবরের কাছাকাছি, যাকে হিমালয় পর্বত বলা হয়, মানসরোবর, কৈলাস পর্বত বলা হয়, ভুল হয়েছে, কৈলাস পর্বত। সেই তিব্বতের পর্বতের একটি পর্বতের গুফাতে প্রবেশ করেছিলেন। আমাদের পরিমাণে সেটি সময়টি শতবৎসর, কিন্তু ব্রহ্মার কাছে তো কিছুই নয়, নিমিষ মাত্র।
বিহার করেছিলেন। উভয়ের সঙ্গম সুখে তারা এতই বিভোর হয়েছিলেন যে কখন দিন হয় কখন রাত হয় সেই ব্যাপারেও কিছু তারা জানতে পারেন নাই। এমত অবস্থায় ব্রহ্মা এবং সাবিত্রীর উভয়ের শরীরের ঘাম এত শরীর থেকে বের হয়েছিল, সেই ঘামে দেহের অঙ্গের বস্ত্র ভিজে সেই বস্ত্র হইতেও টপ টপ করে ঘাম মাটিতে পড়তে শুরু হলো। তো যে বিছানায় তারা শয়ন করেছিলেন, বিছানার নিচে সেই মাটিতে সেই ঘাম পতিত হলো, জমা হয়েছে। সেই ঘর্ম জল জমা হইতে হইতে সেখানে একটি হ্রদের সৃষ্টি হয়েছিল। তবুও তাহাদের সুরত কার্য থেকে বিরত নেই। অবশেষে উভয়েই জ্ঞানশূন্য অজ্ঞান অবস্থার মতন বিছানায় শুয়ে পড়েছে। এদিকে দৈব যুগে ওই ঘামের জল হইতে একটি শিশু জন্মগ্রহণ করেছে, আর সে ধীরে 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 ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হয়ে গেছে। ব্রহ্মার সামনে দাঁড়াইয়ে ডাকতে শুরু করেছে, পিতাজি পিতাজি বলে। শিশুর অঙ্গের ছটা এবং আওয়াজ শ্রবণ করে ব্রহ্মা তাড়াতাড়ি জেগে উঠলেন এবং লজ্জিত হলেন। তাড়াতাড়ি বস্ত্র পরিধান করলেন। ব্রহ্মা রুষ্ট হয়ে গেলেন, কে রে তুই? তুই যেই হস তুই এই গুফার ভিতরে জল হয়েই থাক। তখন সে কান্না শুরু করে দিয়েছে, আমি তো তোমারই সন্তান, তোমারই ঘামের জল থেকে আমার উৎপত্তি হয়েছে, তুমি আমাকে অভিসম্পাত দিয়ে দিলে, আমি জল হয়ে থাকব। ব্রহ্মা বললেন, আমি ভেবেছিলাম তোকে একটা ভালো লগ্ন, ভালো দিন, ভালো মুহূর্ত দেখে তোমাকে জন্ম দিব, আর জন্ম দিয়ে আমি তোমাকে এই ত্রিভুবনের মধ্যে শ্রেষ্ঠ স্থান দিব, আর মর্ত্যলোকে মহাতীর্থরূপে তুমি প্রতিষ্ঠিত হইবে। কিন্তু তোর কর্মদোষ, তোর নিজের দোষেই নিজের কর্মকে খোয়াইলে।
সময় কাল না দেখে তুই স্বয়ংই প্রকাশ হয়ে গেলি, স্বয়ংই জন্ম নিয়ে চলে আসলি। ব্রহ্মপুত্র হ্রদ তখন বলছেন, পিতাজি, আমি জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই আবার শাপগ্রস্ত হয়ে গেলাম। আমি তো শিশু, ভালো বা মন্দ, ভালো খারাপ কিছুই তো জানি না। আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন এবং এই শাপ হইতে আমাকে মুক্ত করুন। ব্রহ্মা তখন তাহার প্রতি প্রসন্ন হইয়া বলিলেন, হে পুত্র, তুমি ভারতভূমিতে একদিন না একদিন শ্রেষ্ঠ তীর্থ হইবে। তোমার নাম সমস্ত তীর্থের আগেই থাকবে। তোমার তীর্থের মহিমার কথা সবাই কীর্তন করবে। তবে তুমি এখন এই গুফার মধ্যেই থাকো, গুফা হইতে বাহির হইও না, প্রকাশ হইও না। আমি যদি গুফার থেকে বাহিরে না হই তাহলে লোক আমাকে জানবে কেমন করে, চিনবে কেমন করে, পৃথিবীতে প্রকাশ হবো কেমন করে? ব্রহ্মা বলেন, চিন্তা করিও না, এই পৃথিবীতে যখন ভগবান বিষ্ণুর অংশে, ভগবান এক অংশে পরশু নাম নাম পরশুরাম নামে অবতীর্ণ হইবেন, আবির্ভাব হইবেন। তারপরে তিনি পিতৃ আদেশে মাতৃহত্যা করিবেন, আর এই মাতৃহত্যা পাপ স্খলন করিবার জন্য তিনি তীর্থভ্রমণ করতে বেরোবেন। তীর্থভ্রমণ করতে করতে একদিন না একদিন অবশেষে সে তোমার নিকটে আসবে। তোমারই জলে স্নান করিয়া তার হাত হইতে কুড়াল খসে পড়বে এবং সে মাতৃহত্যা পাপ থেকে মুক্ত হইবে। তখন সেই পরশুরামই তোমাকে গুফা হইতে বাহির করিয়া জগতে প্রতিষ্ঠিত করিবে, কিন্তু তোমার দুর্বুদ্ধি তোমাকে পতন করিবে। যতই তোমার মাহাত্ম্য হোক না কেন, তোমার কর্মদোষ সর্ববিফল হইয়া যাইবে। এই বলে ব্রহ্মা এবং সাবিত্রী তারা এই পুত্রকে ওই হ্রদের মধ্যে রেখে দিয়ে, মানে ব্রহ্মপুত্র হ্রদ রেখে দিয়ে তারা ব্রহ্মলোকে চলে গেলেন।
ব্রহ্মলোকে চলে গেলেন। অতঃপর পরশুরাম অবতীর্ণ হলেন। আমরা আগের ভিডিওতে বলেছি, মাতৃহত্যা করলেন, সেখান থেকে তিনি আসলেন এবং এই ব্রহ্মপুত্র হ্রদে স্নান করে সেখান থেকে পাপমুক্ত হয়েছিলেন। তাহলে প্রতিটি কার্যের দেখেন পিছনে একটা করে কারণ আছে, কারণ ছাড়া কোনোই কার্য হয় না। এই লীলাগুলা পূর্ব থেকেই আমরা যেভাবে মালা গীতি ফুলের পরে ফুল দিয়ে সেইভাবে আগের থেকে সাজানো হয়ে আছে লীলা। কখন ভগবান অবতীর্ণ হবেন, কাকে কৃপা করবেন, কিভাবে কৃপা করবেন, সব সাজানো আছে। তো ব্রহ্মপুত্র নদ তার কর্মফলের কারণে যদিও তিনি সমস্ত তীর্থের মধ্যে শ্রেষ্ঠ তীর্থ হতে পারেন নাই, তবু একদিনের জন্য তিনি শ্রেষ্ঠ তীর্থ হয়েছেন। আর সেই দিনটাই হলো আগামী শনিবার, চৈত্র মাস শুক্লপক্ষ অষ্টমী তিথি। এই জন্য কাউকে ছোট করে দেখতে নাই। হাজারটা দোষ থাকলেও তার মধ্যে একটা না একটা মহান গুণ আছে, আর সেই মহান গুণের কারণে একদিনের জন্য হলেও তিনি মহান। এই শিক্ষাটাই আমরা এই তিনটা ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। এই ব্রহ্মপুত্র নদীকে স্নানকে কেন্দ্র করে আমাদের এই তিনটা ভিডিও তৈরি করা হয়েছে। তাহলে ব্রহ্মপুত্র নদকে পরশুরাম ভগবান আশীর্বাদও দিয়েছিলেন, অভিসম্পাদও দিয়েছেন। ব্রহ্মার প্রথম থেকেই এগুলি সাজিয়ে রেখে দিয়েছে। যাই হোক, পরশুরাম ভগবান ব্রহ্ম মাতৃহত্যা পাপ হইতে মুক্ত হওয়ার পরে তিনি কৈলাস পর্বতে চলে গিয়েছিলেন এবং কৈলাস পর্বতে অবস্থান করেছিলেন। পরবর্তী সময়ে যখন তিনার পিতা যমদগ্নিকে রাজা কার্তবীর্যার্জুনের পুত্রগণ বধ করেছিল, তখন রেণুকা পরশুরামের মা একুশ বার বুকের মধ্যে ছাপড় দিয়ে দিয়ে পরশুরামকে ডেকেছিলেন। পরশুরামের কানে গিয়ে সেই ডাক পৌঁছেছিল, মানে কৈলাসে গিয়ে সেই ডাক পৌঁছেছিল।
তাই তিনি সেখান থেকে এসে প্রতিজ্ঞা করলেন যে আমি একুশ বার এই ক্ষত্রিয় বংশ নিষ্ক্ষত্রিয় করব পৃথিবীকে। আর সেই অভিলাষেই তিনি পুনরায় কুড়াল হাতে নিয়ে যুদ্ধ করতে গিয়েছিলেন। রাজা রাজা কার্তবীর্যার্জুনের পুত্রগণকে বধ করেছিলেন, কার্তবীর্যার্জুনকে বধ করেছিলেন। জানা যায় যে তিনার মাত্র পাঁচ পুত্র জীবিত ছিল আর সবাইকে বধ করেছিলেন। যাই হোক, তো পরশুরাম ভগবান তারপরে তিনি কুরুক্ষেত্রে তপস্যা করলেন এবং এই যে একুশ বার ক্ষত্রিয় বংশ নাশ করেছিলেন সেই পাপ থেকে মুক্ত হয়েছিলেন, যার কারণে কুরুক্ষেত্রের মহিমার সঙ্গেও পরশুরামের লীলা কথা জড়িয়ে আছে। কুরুক্ষেত্রে ধুলি যার গায়ে স্পর্শ হয় তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যান। কুরুক্ষেত্রে সন্নিহিত কুণ্ডে যিনি স্নান করেন সূর্যগ্রহণে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন, ইত্যাদি কথাই আলোচনা করা আছে। তো এইভাবে ভগবান পরশুরামের কথা জানতে পাই। আর তিনার কৃপাতেই ব্রহ্মপুত্র নদ একদিনের জন্য এত শক্তিশালী হন যে তিনি সব ধরনের পাতকীকেও উদ্ধার করতে সমর্থ হন, ব্রহ্মপদ দান করিতেও সমর্থ হইয়া থাকেন। আমরা ব্রহ্মপুত্র নদের মহিমার কথা আস্বাদন করলাম। আপনারা যারা সময় সুযোগ পাবেন অবশ্যই ব্রহ্মপুত্র নদীতে ওই দিবসে স্নান করবেন। রাধে রাধে। সুধী ভক্তবৃন্দগণ, এই হলো সেই ব্রহ্মপুত্র নদ, যে ব্রহ্মপুত্র নদের কথা আমরা এতক্ষণ আলোচনা করলাম তিন তিনটা ভিডিওর মাধ্যমে। আপনাকে আপনারা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব, এই তিনটি পর্বই আস্বাদন করবেন এবং এই ব্রহ্মপুত্র নদ সম্পর্কে আপনারা জানতে পারবেন কিভাবে এই ব্রহ্মপুত্র নদ এসেছেন, কোথার থেকে এসেছেন ইত্যাদি হিস্টোরির কথা আমরা বিস্তারিতভাবে বর্ণনা করেছি। এখন তার সেই ম্যাপটা দেখাচ্ছি কিভাবে অরুণাচল প্রদেশে প্রবেশ করেছেন, সেখান থেকে কিভাবে গুয়াহাটি হয়ে বাংলাদেশের মধ্যে প্রবেশ করেছিলেন, সেই উভয়টিকেই আমরা দেখাচ্ছি। অতএব এই ব্রহ্মপুত্র নদের কথা আপনাদেরকে আলোচনা করাচ্ছি, দেখাচ্ছি, আপনারা দেখুন।
প্রথমেই বলছি যে চীনের মানসরোবরের কাছাকাছি স্থান, তিব্বতের মানসরোবরের কাছাকাছি স্থান থেকেই এই ব্রহ্মপুত্র হ্রদ ইয়াংরোলু সঙ্গর হয়ে ধীরে ধীরে তিনি বেরিয়ে এসে ক্রম অনুসারে সেখান থেকে সিয়াং নাম ধারণ করে এবং তিনি এসে উপস্থিত হন আমাদের অরুণাচল প্রদেশ। অরুণাচলে আসার পরে দিহাং নাম হয়, আর সেখান থেকে যখন আসামে ঢুকেন তখন ব্রহ্মপুত্র নাম ধরে তিনি বাংলাদেশে প্রবেশ করেন। তারই একটি শাখা যমুনা নদী বাংলাদেশের বলা হয়। মেঘনা এসে তার সঙ্গে মিলিত হয়, আর পরে তিনি পদ্মার সঙ্গে মিলিত হয়ে সমুদ্রেতে গিয়ে পড়েন। এই জন্য তার বিভিন্ন নাম আছে, পুরাতন ব্রহ্মপুত্র এবং যমুনা ইত্যাদি নামে। ব্রহ্মপুত্র নদ সম্পর্কে কিছু না বললেই নয়, কারণ এর উৎস হয়েছিল মানসরোবরের কাছে চেমায়ুং দু হিমবাহ থেকে, আর তার পতন হয়েছে গিয়ে বঙ্গোপসাগরে পতনস্থল, উৎপত্তি এবং নিষ্পত্তি। ব্রহ্মপুত্রের দৈর্ঘ্য হল দু হাজার নশো কিলোমিটার। ব্রহ্মপুত্র নদ ভারতে প্রবাহিত হয়েছে আটশো পঁচাশি কিলোমিটার। ব্রহ্মপুত্র নদ তিব্বতে কী নামে পরিচিত ছিলেন সেটা আমরা বলেছিলাম যে সাংপো নামে পরিচিত ছিলেন। ব্রহ্মপুত্র নদ চীনাতে, চীনা ভাষাতে তিনি পরিচিত ছিলেন থারাং জম্ভু জিয়াংসি নামে। ব্রহ্মপুত্র নদ অরুণাচল প্রদেশে আসার পর তিনি ডিহং নামে পরিচিত হয়েছিলেন। ডিহং, দিবাং এবং লোহিত নদে একসঙ্গে মিলিত হয়ে প্রবাহিত যখন হলেন তখন তাকে ব্রহ্মপুত্র নামে পরিচিত। ব্রহ্মপুত্র ভারত প্রদেশের অরুণাচলের গৌহাটি হয়ে তিনি বেরিয়ে তারপরে বাংলাদেশে প্রবেশ করেছিলেন এবং বাংলাদেশের যে যে নাম আকার ধারণ করে তিনি গিয়েছেন, কিভাবে কখন মিলিত হয়েছেন সেটা আপনাদেরকে শোনাচ্ছি, শুনুন। তাহলে দেখা গেল আসামে সাদিয়া থেকে বুরভি পর্যন্ত ডিহং দিবং লোহিত মিলিত হয়ে আসাম সাদিয়া নামে পরিচিত। ব্রহ্মপুত্র নদ যখন বাংলাদেশে প্রবেশ করলেন তখন তিনি যমুনা নাম ধরলেন এবং যমুনা নদীতে স্কাই নদী নামে পরিচিত হয়ে ব্রহ্মপুত্র নদ হলেন। ভারতের সবচেয়ে বড় নদী দ্বীপ হলো এই মালুজি দ্বীপ। এটা এই ব্রহ্মপুত্র নদের মালুজি দ্বীপ কোন নদীর উপর গড়ে উঠেছে বলে ব্রহ্মপুত্র নদীর উপরেই গড়ে উঠেছে। ব্রহ্মপুত্র নদের উপনদীগুলো হলো ডান তীর, সুবর্ণগিরি, মানস, কঙ্কুর, তুর্য, জিয়া, সেবিলি। এইভাবে ব্রহ্মপুত্র নদীতে অনেক উপনদী এসেছে এবং শাখা প্রশাখা হয়ে এসেছে। আমরা সেই ব্রহ্মপুত্র নদীটিকে আপনাদেরকে দেখালাম এবং শোনাইলাম, ব্রহ্মপুত্র নদীর মাহাত্ম্য কথা বললাম। আপনারাও এই ব্রহ্মপুত্র নদীতে যদি স্নান করেন অনেক পুণ্যফল লাভ করতে পারবেন। ব্রহ্মপুত্র নদীর বিশেষ বিশেষ মাহাত্ম্য কথা আলোচনা করলাম। আরও বিশেষভাবে বিস্তারিতভাবে আমরা বর্ণন করব।
এখন আমি আপনাদেরকে অশোক বৃক্ষটা দেখাবো। অশোক বৃক্ষটা পাতা কিভাবে, এই দেখতে পাচ্ছেন অশোক বৃক্ষের পাতা। অশোক বৃক্ষ গাছ দেখেন, আম গাছ জাম গাছের মতো বড় বড় গাছ হয়। অশোক বৃক্ষের ফুল ধরে এবং ফল
ফুল ফুলগুলোও আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন গাছের থেকেই ফুলগুলা বেরোয়, এরকম থোকা থোকা ফুল হয়, ডাল ডালের থেকেই ফুলগুলা বেরোয়। এই দেখেন ফুলগুলা থোকা থোকা দেখতে পাচ্ছেন, বিভিন্ন রঙের ফুল হয়ে থাকে। এটি হলো অশোক ফুল, তবে এটা কি সীতা অশোক বলা হয়। সীতা দেবী এই রাবণের লঙ্কাতে এই অশোক বৃক্ষের নিচে ছিলেন। এই হলো সেই বিশাল অশোক বৃক্ষ, আম গাছ জাম গাছের মতো যে বড় বড় হয়ে থাকে অশোক বৃক্ষ, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা হলো দেবদারু গাছের পাতা, সেটাকে অশোক বলা হয়। হ্যাঁ, নেগেটিভ বাতাবরণ ঠিক করার জন্য এই এই ফুলটাকে আপনারা দেখে রাখুন, চিনে রাখুন। এবং গাছ এবং গাছের পাতা দেখাচ্ছি, এটা হলো ফল, শিমের মতন ফল ধরে, আমাদের শিমের মতো ফল ধরে এবং এক একটা ফলের ভিতরে আটটা দশটা করে বীজ থাকে। বীজগুলো রোপণ করলেও আমরা আবার চারা করতে পারি বা কলম দিয়েও চারা করা যায়। এই হলো সেই অশোক বৃক্ষ দেখতে পাচ্ছেন। এই হলো তার প্রথম যেটা পাতাটা বের হয়, সেই কোমল পাতাটার রং কিভাবে সেটা দেখানো হয়েছে এবং ফুল দেখালাম, ফুলের গাছটা দেখানো হলো। আপনারা দেখতে পাচ্ছেন ভগবান রামচন্দ্র স্ত্রী সীতা যখন হরণ হয়েছিল, রাবণ নিয়ে গেছিল, তখন তিনি এই অশোক বৃক্ষের নিচে রেখেছিলেন। হনুমান এসেছিলেন, এই অশোক বৃক্ষের উপরে তিনি বসেছিলেন, সেখান থেকেই সীতা দেবীর কাছে রামের আংটিটা ফেলেছিলেন। তাহলে গাছটা কত বড় এবার বুঝতেই পারছেন। আমরা আম গাছ জাম গাছ যেরকমভাবে বড় বড় হয়, বিভিন্ন ডালপালা শাখা প্রশাখা ছড়িয়ে যায়, ঠিক তেমনিভাবে এই সীতা অশোক বৃক্ষটাও
এত বড়ই আছে, সেরকম বড় বড় বৃক্ষ হয়ে থাকে। ডালগুলাও খুব বড় বড় হয়। এই যে দেখতে পাচ্ছেন সেই ডালগুলা, এই যে বৃক্ষ। তো যদি আপনারা কখনো কোথাও পান তাহলে সেটা আনবেন। এই অশোকাষ্টমী তিথিতে এই ফুলের যে কলি, আটটা কলি নিয়ে সেই জল নিয়ে আপনি খেলে পরে আপনার দুঃখ অবসান হবে বলা হয়, দুঃখ দরিদ্রতা নাশ হয়। এই জন্য অশোকাষ্টমীর এটা একটা বিশেষ মহিমা, বিশেষ মাহাত্ম্য। অশোকাষ্টমীর দিবসে আটটি পাতা নিয়ে সেবন করা। এটি হলো সেই ফল, দেখতে শিমের মতন লম্বা লম্বা ফল ধরে, আর এর ভিতরেই বীজ থাকে। সেই বীজ থেকে পুনরায় আবার গাছ রোপণ করা হয়। বীজগুলো খুব শক্ত থাকে কাঁচা অবস্থায়, পেকে গেলে শুকিয়ে গেলে আপনা আপনি ফেটে যায়, তখন আর নখ দিয়ে ছিঁড়তে হয় না, কষ্ট করতে হয় না। এই সেই অশোক বৃক্ষ দেখাচ্ছি, সেই ফলটাও দেখালাম এবং ফুলও দেখালাম। অতএব আপনারা এটা যদি কোথাও পান, সংগ্রহ করেন, তাহলে অবশ্যই আপনাদের প্রতি বৎসরই এটা কাজে লাগবে। কারণ প্রতি বৎসরই চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী দিবসে অশোকাষ্টমী তিথি উপলক্ষে ব্রহ্মপুত্র নদে স্নান করতে যাবেন। এই ফুল দিয়ে ঠাকুর পুজো এবং সেবন করলে যে উপকার হয় ইত্যাদি কথা মহাজনগণ বর্ণন করে গিয়েছেন, মুনি ঋষিগণ বর্ণন করে গিয়েছেন। এই জন্য আপনাদেরকেও সেই সমস্ত দ্রব্যগুলোকে দর্শন করাচ্ছি। জয় রাধে, শ্রী রাধে, নিতাই গৌর হরিবল, রাধে রাধে।